আপা গো আপা,
কে রে সুসে এত সুসেরি ডাক যে?
এমনি আর সুসেরি ডাক বেড়ায়, পরিস্থিতিতে বাধ্য করে। মোর ইনকাম থাকলে এত সুসেরি ডাক দেন, এই পাঁচশো হাজার টাকার জন্য তোর এতে পাক পারং।
পাঁচশো হাজার টিহা মানে?
কে উষ্টি মেছে দিশা পাস না, চাইরো ভালে মেলা লাগছে।
মেলা নাকছে তো নাকছে, তাই পাঁচশো হাজার টিহা কে?
মেলাত পাঁচশো হাজার টাকার তলে কি যাওয়া যায়?
উম হইছে, আমরা আর মেলাত যাই নাই। দুই টিহা নে মেলাত গেছিলাম, তাও অতি ঠাই এক টিহা ঘুরিয়ে আনছি।
এ একটা ফিলাকে দামে নাই দশ টিহা। থন তো তোমার ভুরভুরির সঙ্গে কথা, তুই হাজার টিহা দিব না নাই ওটা ক।
মই দশ টিহার এক টিহা বেশি দিবে পাবেন নহং।
না দিব তো
না দিবেন নহং।
হইবে, মজা পাবি এলা।
কি মজা পাম?
ওই মেলার থাই আনমু ওড়েই কইলাম, খালি ক ছাগলটা কত্তি বান্ধি দিয়ে আসলো।
কে ছাগল দিয়ে কি করবো?
না যদি ছুটি যে মানুষের ধান খায় তাহলে না ধরি থানার দিব, ওই জন্য পুষ করলাম।
না সুইচের কথা তো আজ সুবিধা মনে হবে নাকছে না, ওর কথাত কিবা একটা গন্ডগোল আছে। তোর কথাত কিবা একটা গন্ধ পাই আছ, এটা তো সুবিধার গন্ধ নহয়।
ওই মেলা খাইবার টেহা না দিলে এর থেকে বিষাক্ত গন্ধ পাবো। মেলার থাই জিলাপি আনছং, ওটারই গন্ধ বেড়াছে বুঝায়। তুই বে কোন বেলা মেলাত গেল? ওই যে আব্বা যে বেলা টিহা দিছিল। এ তোর আব্বা দেবো টিহা, তুই যাবি মেলাত। এ বারাসে থাই তোর নানা বাড়ি যাবার চাছং, এলাও দুশো টাকা বাই করে দিল না। র টিহা বাই করেনি বুদ্ধি বাই করছং, মোক টেহা না দেয় না, জাগা মতো টেহা খরচ করবে। র
এ বান্দর তুই কি করবো?
কম বয়সী চেংড়ি নিয়ে পলাই যাম, সেলা মজা বুঝেন।
এ মোর লাঠিটা আনতো, ওক ঢিকি পানি বাই করে দি।
ই ওই মুখ ধরা পাবো।
শালার সুইচের এলাকাতার পলাশ। চলো ঘরত যাই।
তা ভাই ভাড়া কয় টিহা দেওয়া লাগবে?
আশি টাকা হইছে।
আশি টিহা? আশি টিহা কে? বিনা ছাড়া থাই দিয়ারা দশ টিহা। তুই কোন হিসাবে আশি টিহা চাস?
আশি টাকা হইছে, আশি টাকা দেওয়া লাগবো। এনে মিশামিশি ফা পেছাল বেড়ে লাভ নাই।
গাড়ি তো ওঠার আগে কি কইছিল? যে ভাড়া যত হয় তত দেন।
হ্যাঁ কইছিলাম তো।
তাহলে যে দশ টিহা ভাড়া আশি টিহা চাস?
আশি টাকা হইছে। আমি বড় বিলাতে বিহল বাড়ি দিয়া অমর দিয়া কুকুর মারা দিয়ে দিয়ারে নিয়েছি। এখন যদি বিশ্বাস না হয় অন্য গাড়িওয়ালারে হুঁশ করেন ভাড়া কত হইছে।
ওই আমি তো বড় বিলা পিপল বাড়ি যাবার চাং নাই।
আপনি আমার কইছেন দিয়ারা যাইবেন, আমি কইলাম হ, যেমনি করে হোক তোমার দিয়ারা বাজারে নিয়েছি। উচিত ভাড়া দিয়ে যাও গা, মাথাটা খাইও না।
অসভ্য গাড়িওয়ালা রে।
ওই কথা ভালো করে কোস, পকেটে টিয়া নেই তো গাড়িতে উঠছে কে?
তাই জন্য তোকে দশ টাকা ভাড়া আশি দিয়ে দিম নাহি।
পকেটে নেই টিয়া মেলা খেয়ে বেড়াইছে।
ওই টেহা নাই তুই জানিস, এটা তোর একশো টাকা।
আমি বড় বিলা বিহুল বাড়ি পেছনটা লুট করছি, ও মাঝের থেকে হেপে দিয়ারা দেবেন, পয়সা না দিয়ারা যাও ঠাপ।
কে রে সুইসা, তুই আবার কোন দিন তাই পিলপিলি চলাবার ধরলো?
এই তো আজকে সকাল থেকে।
তুই পিলপিলি পালো কোথায়?
এটা তিনশো টাকাতে ভাড়া নিছি। তখন নাগাল আমি না যে বাপ মা ঠাকুরের টিয়া খুঁজা মেলা খামু।
তা একলা একলা আরম্ভ করলো, মোকো ভাগত নিল না। হ্যাঁ, আমাকে তো ভাগত রাখবার ভালো হয়।
তোরা আমার সব বিজনেসের তেজ মারছা, বাগে রাইকেও দেখছি আবার না রাইকেও দেখছি।
এ কিবা বুদ্ধি করি সুইসা দুডেক মেলা খাওয়ার পয়সা বাই করি দে তো।
পয়সা বুদ্ধি করা যাইবো, তোরা পেশেন্টদের ডাইকে ডাইকে গাড়িতে বহিয়ে দে, দুইজন করে মিলে দশ টাকা করে দিয়ে দিমনি।
জান যাবে পায় কুদ্দুস আলী আন্ডার চাকরি করবে না হং, ময়ও পিলপিলি একটা ভাড়া করে আনবার রাখছুং র। এ কুদ্দুস আলী চল আমরা দুজন ভাড়া মারি, এমরা কচুর করি মেলা খাওয়া অভ্যেস আছে, আমরা কষ্ট করে খাম চল। এ দিয়ারা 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 খালি গাড়ি দিয়ারা।
এ ভালো করে ডাইস কর, নলে কল বেতন কাটমু।
এ দিয়ারা দিয়ারা। এ সুইসা দুটা না গেল, এলা মেলা খাওয়া পয়সা কেমনি বাই করুম কত? কে বিস্কুট খেলা খেলা, ওই বিস্কুট খেলা পালাং বইয়া না পারুং রে, যা আবার ওই বিস্কুট খেলা খেলিয়া মোর চালান ছুটি হারাইছে। এ সুইসা হব চল, তক মই খিলাম, জিন্দিগি ভরি মোর দেখাই আসলু এক খেপ দিনে খাওয়া।